আরজিকর কাণ্ডের জের সন্দীপ ঘোষকে সাসপেন্ড আইএমএর। আরজিকর কাণ্ডের জের সন্দীপ ঘোষকে সাসপেন্ড আইএমএর। সন্দীপ ঘোষকে সাসপেন্ড করার সিদ্ধান্ত আইএমএর ডিসিপ্লিনারি কমিটির। আরো বিস্তারিত তথ্য জানবো আমাদের প্রতিনিধি ঝিলম করঞ্জায়ের কাছ থেকে। ঝিলম, ঝিলমের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, আমরা আবার যোগাযোগ করার চেষ্টা করব। যে খবরের দিকে নজর রেখেছি, আরজিকরের চিকিৎসক ধর্ষণ খুনের ঘটনার পর আইএমএর জাতীয় সভাপতির নেতৃত্বে একটি কমিটি গঠন করা হয় এবং আরজিকর কাণ্ডের জের আইএমএ থেকে সাসপেন্ড সন্দীপ ঘোষকে সন্দীপ ঘোষকে সাসপেন্ড করার সিদ্ধান্ত আইএমএর ডিসিপ্লিনারি কমিটির। বিস্তারিত তথ্য ঝিলম করঞ্জায়ের কাছ থেকে জানবো। ঝিলম।
একদমই যেটা জানা যাচ্ছে আজকে এই মুহূর্তে আইএমএ হেডকোয়ার্টার অর্থাৎ সর্বভারতীয় আইএমএর যে হেডকোয়ার্টার দিল্লিতে আছে, সেখানে ডিসিপ্লিনারি কমিটি গঠন করা হয়েছিল আইএমএর যে ন্যাশনাল প্রেসিডেন্ট ডক্টর অশোকানের তার নেতৃত্বে, এবং তিনি সুয়োমোটো এই আরজিকরের ঘটনার বিষয়টা দেখে তিনি হস্তক্ষেপ করে এই ডিসিপ্লিনারি কমিটি গঠন করেন। তিনি আরজি করে আসেন এবং যেটা দাবি করা হচ্ছে সেই আইএমএর যে তদন্ত হেডকোয়ার্টার সূত্রে সেই কমিটি গঠন করে তিনি নির্যাতিতার বাড়িতে যান, বাবা মার সঙ্গে কথা বলেন। তারপরে তিনি যেটা জানতে পারেন যে পরিবারের সঙ্গে সন্দীপ ঘোষ যেই ঘটনার দিন এবং তার পরবর্তী সময় সংবেদনশীলভাবে কথা বলেননি, অত্যন্ত অনুভূতিহীনভাবে কথা বলেন, যতটা সমব্যথী হয়ে কথা বলা দরকার, যতটা অনুভূতি নিয়ে কথা বলা দরকার ছিল সেগুলো করেননি, এবং যার ফলে এই পেশার একটা ডিসরেপিউট, পেশার একটি অপমান হয়েছে এবং অসম্মান হয়েছে বলে তারা এই ডিসিপ্লিনারি কমিটি মনে করছে। এবং ডিসিপ্লিনারি কমিটি এটাও বলেছে যে আইএমএ বেঙ্গল ব্রাঞ্চ সহ বিভিন্ন আইএমএ থেকে তার বিরুদ্ধে পদক্ষেপ করার দাবি করা হয়, এবং সেই দাবি এবং ডিসিপ্লিনারি কমিটির যে ফাইন্ডিং তার মতে এই মুহূর্তে আইএমএ হেডকোয়ার্টার সিদ্ধান্ত নিয়েছে সন্দীপ ঘোষকে আইএমএ সদস্য পদ থেকে সাসপেন্ড করা হলো, এবং এই বিষয়ে তারা সন্দীপ ঘোষকেও লিখিতভাবে জানিয়েছে।
হ্যাঁ ঝিলম, ধন্যবাদ ঝিলম।
আরজিকর কাণ্ডে বিজেপির আন্দোলনের জেরে এবার মুখ্যমন্ত্রীর মুখে বাংলাদেশ। প্রধানমন্ত্রী মোদীকে হুঁশিয়ারি মমতা বন্দ্যোপাধ্যায়। কেউ কেউ মনে করছেন এটা বাংলাদেশ। মোদীবাবু আপনার পার্টিকে দিয়ে আগুন লাগাচ্ছেন। বাংলায় আগুন লাগলে অসম থেকে বিহার, উত্তরপ্রদেশও থেমে থাকবে না, দিল্লিও থেমে থাকবে না। আপনার চেয়ারটা টলমল করে দেব, হুঙ্কার তৃণমূল নেত্রীর।
কেউ কেউ মনে করছেন এটা বাংলাদেশ। আমি বাংলাদেশকে ভালোবাসি, ওরা আমাদের মতো কথা বলে, ওদের সংস্কৃতি আমাদের সংস্কৃতি এক। কিন্তু মনে রাখবেন, বাংলাদেশ একটা আলাদা রাষ্ট্র, ভারতবর্ষ একটা আলাদা রাষ্ট্র। মোদিবাবু আপনার পার্টিকে দিয়ে আগুন লাগাচ্ছেন, মনে রাখবেন বাংলায় যদি আগুন লাগান আসামও থেমে থাকবে না, নর্থ ইস্টও থেমে থাকবে না, উত্তরপ্রদেশও থেমে থাকবে না, বিহারও থেমে থাকবে না, ঝাড়খণ্ডও থেমে থাকবে না, উড়িষ্যাও থেমে থাকবে না, আর দিল্লিও থেমে থাকবে না। আপনার চেয়ারটা আমরা টলমল করে দেবো।
বাংলায় আগুন লাগলে অসমও থেমে থাকবে না, হুঙ্কার মমতা বন্দ্যোপাধ্যায়ের। পাল্টা মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করেছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। দিদি, আপনার সাহস কি করে হলো অসমকে হুমকি দেওয়ার? আপনার অসাফল্যের রাজনীতি দিয়ে ভারতে আগুন জ্বালানোর চেষ্টা করবেন না। বিভাজনের ভাষা আপনার মুখে মানায় না। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে আক্রমণ অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার।